গুলুমুলু চারটা বাচ্চা হয়েছে, ওদের বয়স আট দিন। দুইটার চোখ ফুটেছে, এই যে ওর চোখ ফুটেনি এখনো, ফুটবে দু একদিনের মধ্যে। ওর চোখও ফুটেনি এখনো, ওর চোখ আর একটু সময় লাগবে। আর এই দুইজনের চোখ ফুটেছে। তাকাও তো, তাকাও তাকাও তাকাও। ওনারও চোখ ফুটেছে, ওনার ফুটেছে সবার আগে, সেই কারণে বাচ্চাটা ভালো করে তাকাতে পারে।
ওর নাম রোহন।
ওদের দুজনের একেবারে ফুটে গেছে চোখ। প্যাও প্যাও। ওদের কি নাম রাখা যায় আপনারা কমেন্ট করে জানান। চারটা বাচ্চা, এটা আমাদের লিওর বাচ্চা, আমার বাবা হচ্ছে লিও। এই বাচ্চাটা সুন্দর দেখা যায় অনেক, সাদার মধ্যে কালো কালার।
গরম।
দাঁড়ায় যাবো, দাঁড়ায় যাবো, এখনই দাঁড়ায় যাবো। আর বাচ্চাদের এইভাবে ধরলে ওরা মনে করে ওদের মা ধরেছে গলায় এরকম ভাবে, তখন ওরা নড়াচড়া বন্ধ করে দেয়। বড় বিড়াল এইভাবে ধরা যায় না, বড় বিড়াল এইভাবে ধরলে ওরা ব্যথা পায়, কিন্তু বাচ্চাগুলার ওয়েট হালকা থাকার কারণে ওদেরকে এভাবে ধরা যায়। এভাবে ধরলে দেখবেন ওরা একবারে চুপচাপ হয়ে যায়। আরও একটাকে একসাথে ধরার চেষ্টা করি। এই যে বাচ্চা, সেই দুইটাই চোখ ফুটে নাই, আমি অন্য দুইটাকে ধরি যাদের চোখ ফুটেছে। আসো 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 আসো, দেখি কেমন দেখায়।
আও আও, তোমার মা ধরছে? তোমার মা ধরছে এই কারণে লড়ো না? হুম, কি হয়েছে? দেখতেই পাচ্ছেন একবার চুপ চুপ হয়ে বসে আছে। ওদের বড় হওয়ার আগে ওদের একটি নাম ঠিক করুন আপনারা, চারটার কি নাম দেওয়া যায়। ও হচ্ছে বেশি সাদা, লালের মধ্যে বেশি সাদা, ওর নাম কি দেওয়া যায়? তারপর ও হচ্ছে হালকা সাদা, ওর নাম কি দেওয়া যায়? আর ও হচ্ছে একটু সাদা, আর ও হচ্ছে একেবারে লাল। এই চারটা, চারটার কি নাম দেওয়া যায়?